আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট রাজশাহী কর্তৃক সুন্দর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে দেখে নেওয়া যাক চ্যানেলটি সাবস্ক্রাইব করা আছে কিনা। না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন এখন। আর যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিতে এখনই ফলো করে দিন। অর্থ মন্ত্রণালয় অভ্যন্তরীণ সম্পদ বিভাগ শুল্ক এক শাখার ঢাকার স্মারক নং এত তারিখ এত খ্রিস্টাব্দ অনুযায়ী কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট রাজশাহী এর 113টি শূন্য পদের বিপরীতে বিধি মোতাবেক নিয়োগের উদ্দেশ্যে বিজ্ঞপ্তিতে বর্ণিত জেলাসমূহের প্রকৃত স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে এই ওয়েবসাইটে পূরণকৃত আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। বন্ধুরা, এইখানে রয়েছে ক্রমিক নং, পদের নাম, বেতন স্কেল ও গ্রেড, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী, পদের সংখ্যা, নিয়োগ বিধি অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ক্রমিক একে রয়েছে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর 11,000 থেকে 26,590, গ্রেড 13, পদের সংখ্যা রয়েছে 2টি। কোন স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাটলিপি নোট প্রতিলিপিকরণে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে 80 ও 50 শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে 30 ও 45 শব্দ। রাজশাহী বিভাগের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। ক্রমিক 2 রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 10,200 টাকা থেকে 24,680 টাকা, গ্রেড 14, পদসংখ্যা রয়েছে 1টি। কোন স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাটলিপি নোট প্রতিলিপিকরণে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে 70 ও 45 শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় 30 ও 25 শব্দ। বন্ধুরা, ক্রমিক 3 রয়েছে উচ্চমান সহকারী 10,200 টাকা থেকে 24,680 টাকা, গ্রেড 14, পদসংখ্যা রয়েছে 13টি। কোন স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে 30 ও 45 শব্দ। ক্রমিক 4 রয়েছে ক্যাশিয়ার 10,200 টাকা থেকে 24,680, গ্রেড 14, পদসংখ্যা রয়েছে 4টি। কোন স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি, বাণিজ্য বিভাগ অগ্রাধিকার। ক্রমিক 5-এ রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর 9,300 টাকা থেকে 22,490, গ্রেড 16, পদসংখ্যা রয়েছে 1টি। কোন স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ সহ কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে 20 ও 20 শব্দ। ক্রমিক 6 রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 9,300 টাকা থেকে 22,490, গ্রেড 16, পদসংখ্যা রয়েছে 3টি। কোন স্বীকৃতি বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে 20 ও 20 শব্দ।
বন্ধুরা, ক্রমিক 7-এ রয়েছে গাড়ি চালক বা ড্রাইভার, 9,300 টাকা থেকে 22,490, পদসংখ্যা গ্রেড 16, পদসংখ্যা রয়েছে 15টি। অষ্টম শ্রেণী পাস, বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ গাড়ি চালনায় 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক 8-এ রয়েছে সিপাই, 9,000 টাকা থেকে 21,800 টাকা, গ্রেড 17, পদসংখ্যা রয়েছে 62টি। কোনো স্বীকৃতি শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা শারীরিক যোগ্যতা। উচ্চতা পুরুষ 5 ফুট 4 ইঞ্চি, মহিলা 5 ফুট 2 ইঞ্চি, বুকের মাপ 30 থেকে 32 উভয় ক্ষেত্রে। বন্ধুরা, ক্রমিক 9 রয়েছে ফটোকপি অপারেটর, 8,800 টাকা থেকে 21,310 টাকা, গ্রেড 18, পদসংখ্যা রয়েছে 2টি। কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমানের পরীক্ষা উত্তীর্ণ, ফটোকপি মেশিন চালায় বাস্তব অভিজ্ঞতা, কম্পিউটার ব্যবহারের দক্ষতা। ক্রমিক 10-এ রয়েছে অফিস সহায়ক, 8,250 টাকা থেকে 20,010 টাকা, গ্রেড 20, পদসংখ্যা রয়েছে 9টি। কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। ক্রমিক 11-তে রয়েছে নিরাপত্তা প্রহরী, নৈশ প্রহরী, 8,250 টাকা থেকে 20,010 টাকা, গ্রেড 20, পদসংখ্যা রয়েছে 1টি, অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। বন্ধুরা, প্রতিটি পদের জন্য রাজশাহী বিভাগের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ ও সময় 13/5/2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 2/6/2024 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র দাখিলের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইনে আবেদনপত্রের নির্ধারিত স্থানে প্রার্থীকে দৈর্ঘ্য প্রস্থ 300 × 300 পিক্সেল এর কম বেশি নয়, ফাইল সাইজ 100 কিলোবাইট এর বেশি গ্রহণযোগ্য নয় এবং অনধিক 3 মাস পূর্বে তোলা রঙিন ছবি আপলোড করতে হবে। উল্লেখ্য, সাদা কালো ছবি গ্রহণযোগ্য হবে না। অ্যাপ্লিকেশন কপিতে ছবি মুদ্রিত না হলে আবেদনপত্র বাতিল হবে। সানগ্লাস পরে তোলা ছবি গ্রহণযোগ্য নয়। অনলাইনে আবেদনপত্রের নির্ধারিত স্থানে প্রার্থীকে দৈর্ঘ্য প্রস্থ 300 × 80 পিক্সেল এর কম বেশি নয়, ফাইল সাইজ 60 কিলোবাইটের বেশি গ্রহণযোগ্য নয় এরূপ মাপের স্বাক্ষর আপলোড করতে হবে। অ্যাপ্লিকেশন কপিতে স্বাক্ষরিত মুদ্রিত না হলে আবেদনপত্র বাতিল হবে। হোম পেজের ফটো অ্যান্ড সিগনেচার ভ্যালিডেটর মেনুতে ক্লিক করে ফটো এবং সিগনেচার সম্পর্কে বিস্তারিত নির্দেশনা পাওয়া যাবে। বন্ধুরা, অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে। ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে 2টি SMS করে আবেদন ফি বাবদ 1 থেকে 7 নং ক্রমিক পদবীর জন্য 200 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 23 টাকা সহ 223 টাকা, 8 থেকে 11 নং ক্রমিকের পদবীর আবেদনের জন্য 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 12 টাকা সহ মোট 112 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত পূরণকৃত আবেদন কোনো অবস্থাতে গৃহীত হবে না। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করব। কথা বলবো আগামীতে নতুন কোনো একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।